বিয়ের মাত্র পাঁচ মাস কাটতে না কাটতেই বন্ধ ঘর থেকে উদ্ধার হলো এক বধূর ঝুলন্ত দেহ। শ্বশুরবাড়ির বিরুদ্ধে অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়লেন পূজা বাগচির বাড়ির লোকজন।
কোনোদিন বলতো না। ওর সারা শরীরে ব্যথা বেদনা দেখে বুঝতাম আমি, আমি তো মনে রে তোর গায়ে এত ব্যথা, লেঙ্গে হাঁটছিস কেন, কি হয়েছে?
আস্তে আস্তে।
না আমি বাথরুমে পড়ে গেছি, না মা আমার এই এখানে লেগেছে ওখানে লেগেছে।
মানে আড়াল করে যেত।
হ্যাঁ, তারপর বন্ধুদের মুখ থেকে খবর পেলাম ওকে ধরে মেরেছে। বাড়িতে এসে উল্টো পাল্টা বলতো, নিজের কথা বলে যেত, আমাদের কথা শুনতো না, খালি বলতো এক লাখ টাকা দিয়ে ছেলেকে কম্পিউটার শেখাচ্ছি।
মানে মেয়ের কাছে কি কখনো টাকা দাবি করতো বিয়ের আগে, মানে মারধরের কারণে?
ছেলেদের কেরিয়ার নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চার লাখ টাকা, চার লাখ টাকা দাবি করি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বললো ওর বাবা চার লাখ টাকা।
সেইটা মেয়ে আপনাদের কাছে শেয়ার শেয়ার করেছিল?
আমার কাছে আমার কাছে কেউ শেয়ার করেনি, আমার ওয়াইফের কাছে করেনি, আমার ছেলের কাছে
ভাইকে বলেছে,
মানে ভাই বোনদের বলতো।
শেয়ার করেছে।
ভাই বোনকে, অনেক কষ্টে ভাইকে বলেছে।
তা আপনারা কখন খবরটা পেলেন মেয়ের এরকম?
কটা খবর পেয়েছি আমার ছেলে।
কে খবর দিয়েছিল আপনাদের?
একটার সময় বাড়িওয়ালা, একটার সময় ও তুই তুই ও গেছিল, ও গেছিল জামা কাপড় আনতে, তো গিয়ে দেখছে দরজা বন্ধ।
আমি গেছিলাম ওর বাড়ি।
তো ও ডেকেছে অনেকবার, ওঠেনি বলে বাড়িওয়ালা যখন বলছে, বলছে না দিদি তো ঘুমায়, দেরি করেছে, তাহলে দিদি মনে হয় ঘুমাচ্ছে, তাহলে আমি চলে যাচ্ছি, আর বলবে আমার দিদি আমি ভাই এসেছিল।
দেখেছো?
তারপর পাশে একজন থাকে কাকিমা, তার কাছে ছুটে গেছে বাড়িওয়ালা, ফোন নিয়ে, ফোন দিয়ে ফোন করে বলছে তোমার মেয়ে ঘর খুলছে না, তাড়াতাড়ি আসো। আমরা ছুটতে ছুটতে গেছি, গিয়ে ওর দাদাভাই জানলা পিটিয়ে পিটিয়ে ওদের এত করে বললাম তোমরা দরজাটা খুলে দাও মেয়েটাকে দেখি না,
তখন ছেলেটা বাড়ি ছিল না?
এসছে
পালিয়ে গেছে, এসছিল পুকুর পাড় অব্দি এসছে, এসে ছটায় পালিয়ে গেছে, ছটায় ভেতর থেকে দেওয়া ছিল দিদি,
ঘরের দরজা কি বাইরে থেকে না ভিতর থেকে লাগছে?
আর এমন লক করা রয়েছে যাকে বলে একটা, যাকে বলে একটা
সব জানলা দরজা সব এমন
তারপরে কি কি
কাঠ,
করে দিয়েছে।
দেখলেন?
একটা কাঠ
আপনারা কি দেখে এলেন?
গিয়ে দেখলাম ওর দাদাভাই দেখলো যে বিছানার উপরে বালিশ রাখা, তার উপরে তিনখানা, বিছানার উপর চেয়ার, চেয়ারের উপর তিনটে বালিশ, বালিশের উপরে আমার মেয়ে দাঁড়িয়ে আছে এরকম করে মুখ চেপে এরকম পুরো।
এরকম সিস্টেম আছে, যে কাঠটা তুলে রেখে দিল, দরজাটা বন্ধ করে লক হয়ে যেতে পারে।
হ্যাঁ, মার মারধর করতো দিদিকে।
কে?
ওই ইয়ে উম, চিকু মানে এই প্রসেনজিৎ চা।
কি নাম? তারপরেও তোমার দিদি কখনো প্রতিবাদ করেনি তার?
না, খা- এসে খা- এসে খালি আমাকে বলতো, আমার সামনে অনেকবার হয়েছিল এগুলো।
কেন মারতো কেন?
জান ঝ- একটু আধটু ঝামেলা হলেই দিদির গায়ে হাত তুলতো, টাকা টাকা পয়সা নিয়ে দিদিকে উলফাল কথা বলতো, খিস্তি রাস্তা মারতো, আর আর মারধর করতো বহুত।
বাড়ির অমতে নিজের পছন্দের মানুষটির সাথে সংসার করার স্বপ্ন নিয়ে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে পালিয়ে যান বছর বাইশের পূজা বাগচি। শ্বশুর বাড়ির কারোর মত না হওয়ায় স্থান পায় না সে সেখানে। স্বামীর সাথে আড়িয়াদহ নওদাপাড়া যুবক সংঘ ক্লাবের শিবপদপল্লী এলাকায় এক ভাড়া বাড়িতে ঘর বাঁধে পূজা আর প্রসেনজিৎ। বাড়ির মালিকের অভিযোগ, প্রায় দিন ঘরে দুজনের মধ্যেই লেগে থাকতো অশান্তি ঝামেলা। ঘটনার দিন ভোরে বাড়ি থেকে প্রসেনজিৎ বেরিয়ে যায়, তারপরে ঘরের দরজা বন্ধ।
বেলা গড়াতেও সাড়া না মেলায় পূজার পরিজনদের ডাকা হয়। খবর পেয়ে ছুটে আসে বেলঘরিয়া থানার পুলিশ। ঘরের দরজা ভেঙে ঢুকে ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। তবে দিনের পর দিন মারধর, অকথ্য ভাষায় গালিগালাজ থেকে শুরু করে তাকে অত্যাচার করত বলে অভিযোগ Kamarhati পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত আরিয়াদহ রামকৃষ্ণ পল্লী এলাকার বাসিন্দা পূজা বাগচির পরিবারে। নাতনির ছবি আগলে আজও এখনো সঠিক বিচারের দাবিতে প্রহর গুনছে মৃতের ঠাকুমা। থানায় শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে আজও মেলেনি সমাধান, অভিযোগ মৃতের মা বাবার।
চার লাখ টাকা চেয়েছে।
মানে পরে পরের দাবি।
হ্যাঁ, একুশ তারিখে রাতের কথা, গল্প চেয়েছে চার লাখ টাকা চেয়েছে।
কারা
বাবা আমি দেব, ছেলে মেয়ের কাছে দাবি করেছে।
কারা কারা মানে জামাই।
হ্যাঁ, আর জামাই বলতেও আমার ব্যথা লাগছে। চার লাখ টাকা চেয়েছে, আমি বাবা আমি দেবো, এই মুহূর্তে আমি তো পরের গাড়ি চালাই, এই মুহূর্তে তো আমি পারবো না। আমি এইটুকুনি বলেছি যে বাবা আমি মাকে বল যে আমি পরদিন আমি সকালে আমি নিয়ে আসবো। এই সকালে কি দেখলাম, এই ঘটনাটা দেখলাম।
কি দেখলেন?
গালাগাল, শাশুড়ি শ্বশুর আর যা ওইটা বলতে বলে গেল, বলতেও আমি চাইছি না, আমি পয়সার কথা বলছি।
মানে সবাই মিলে।
সবাই মিলে অত্যাচার করতো। এমনকি ছেলে যখন প্রথম দিন বিয়ে করলো, তারপরে খবর পেলাম, আমাকে বলেনি যে পালিয়ে বিয়ে করেছে।
হুম
তারপরে আমি বললাম, ছেলে বলল, আমার মেয়ের জামাই বলল যে কাকাই বলেই পরিচিত আমি করাতাম।
হুম
আমি এটাও বলেছি, তোমার যতক্ষণ তোমার বাবা মা তোমার আমার মেয়েকে যতক্ষণ না মা বাবা বলতে না পারবে ততক্ষণ আমি আমাকে তুমি কাকা বলেই ডাকবে।
হুম।
তারপরেও ঘর ভাড়াও দিতে পারছে না। আমি ঘর ভাড়া পর্যন্ত আমি দিয়েছি, তাতেও এমনকি সবজি জিনিসটাও আমি কিনে দিয়েছি। তারপরেও আমাকে আমার জামাই আমার মেয়েকে যা অত্যাচারে করেছে, আমি কিছু তার অতি অবশ্য কিছু জানি না। যেইভাবে আমি চলে গেলাম, আমার বড় সন্তান মানে আমার জান। আজ পর্যন্ত আপনাকে আমি বলছি, আমার দুই মেয়ে এক ছেলে, আমি কোনোদিন নাম ধরে আজ পর্যন্ত আমি ডাকিনি মা আর বাবা, কিন্তু আমার মা চলে গেছে। আপনার একটু হলেও একটু হলে হান্ড্রেড পার্সেন্ট বলছি, ওকে একটু যাকে বলে সাজা অতি অবশ্যই আপনারা দিন।
পরের দিনকে হ্যাঁ পরের পরের দিনকে বাবা মাকে নিয়ে এলো। মাকে এনে বললো যে আমি ঘরে আমার পাখা আছে, আমি নিজে লাগিয়েছি পাখাটা, আমি পাখাটা খুলে নিয়ে যাব। টাকাটা জেঠিমা কবে দেবেন? আমি আমার ঘর ভাড়া হবে তারপরে আমি দেবো। বলে ঠিক আছে, আমাকে ফোন করবেন, আমি এসে নিয়ে যাবো। ঠিক আছে। এবার দুই দিন তিন দিন পরে আবার ও আমাকে ফোন করছে যে পূজা বলছে টাকাটা ওকে দিতে, ও মালপত্র নিয়ে কোথায় রাখবে, ওর তো জায়গা নেই, জেঠিমা ওকে টাকাটা দিয়ে দিবেন, আর আমরা আমি আপনাদের বাড়িতে আবার থাকতে চাই, আমাকে রাখবেন কি? আমি কি দেখো আমি তো ভাড়া দেওয়ার জন্যই নিয়ে দিয়েছি ঘর, তোমরা যদি ভালোভাবে থাকো তাই আমার অসুবিধা নেই, তাই তোমার লিখিত দিতে হবে। হ্যাঁ, যে আমি এই বাড়িতে আছি, আমি যুক্তি, হ্যাঁ, যে আমি এই বাড়িতে আছি, আমি ভালোভাবে থাকবো, আমি কোনো ঝামেলা করব না, আমি ঝামেলা করলে আমি নিজেরটা নিজেই করে নেব, আমার লেখা আছে ঘরে।
মানে একটা চুক্তিতে আসতে চেয়েছিল।
যে ও উঠছে না কেন এখনো, তা আমি এসে একটু কেমন হচ্ছে, আমি এই পূজা পূজা ওঠো, অনেক বেলা হয়ে গেছে, এখনো শুয়ে আছো, ওঠো।
সন্দেহ হয়েছে।
তা বলছে কোনো তো সাড়াই পাচ্ছি না। গেল, তারপরে ঘরের লোকরা ডাকলো, ই করলো। তা আমার ছেলের মধ্যে এসছে, ছেলে বলছে মা এত ডাকাডাকি হচ্ছে, দরজাই করা হচ্ছে, ও যখন খুলছে না তাহলে অন্য কোনো কেস হয়েছে, আমরা চলো থানায় যাই। ছেলে আর আমি থানায় গেলাম। থানায় যাওয়ার আমরা গেছি, তার মধ্যে এইখান থেকে মেয়ের বাড়িতে, পূজার বাড়িতে ফোন গেছে, বাপের বাড়িতে, বাপের বাড়ির লোকজন এনে ওরা দরজা টরজা জানলা টালনা যেটা হয় কান্নাকাটি করছে। আমাদের এইখান থেকে ফোন গেল যে তোমরা থানা থেকে তাড়াতাড়ি এসো, পুলিশ নিয়ে চলে এসো। ও ওরা আবার জানলা ফাঁকা করে দেখেছে ঝুলে আছে।
আরিয়াদহ থেকে সেঞ্চুরি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।